খাও মাও খাও, ফারাজের গন্ধ পাও। এই ফারাজ, ফারাজ, কেমন আছো তুমি? ভালো আছো তো ফারাজ? আমি লালটু ভূত এসে গেছি ফারাজ, তোমাকে আজকে ধরে নিয়ে যাব আমার রাজ্যে ফারাজ। আমার রাজ্যের নাম লালটু ভূতের রাজ্য। এই রাজ্যে তোমার মতো ছোট ছোট বাবুরা আছে, তাদেরকে আমি ধরে এনেছি। আমার ক্ষুধা লাগলে মচমচ করে আমি চিবিয়ে খাবো। <laughs> শোনো ফারাজ, তোমার বাবা মা আমাকে বলেছে তুমি ঠিক মতো খেতে চাও না, ঘুমাতে চাও না, এমনকি পড়াশোনা করতে চাও না ফারাজ। তাই আমি খুব রাগ করেছি। তুমি কেন তোমার বাবা মায়ের কথা শোনো না ফারাজ? বাবা মা যেটা বলে তোমার ভালোর জন্যই বলে ফারাজ, তুমি শুনতে চাও না কেন বলো তো? এখন থেকে তুমি বেশি বেশি টিভি দেখবে না, বেশি বেশি বাইরে ঘোরাঘুরি করবে না ফারাজ। মনে রাখবে, এই পৃথিবীতে সবচেয়ে বেশি আপন হচ্ছে তোমার বাবা মা, এছাড়া আর কেউ আপন হয় না ফারাজ। আর শিক্ষক শিক্ষিকা গুরুজন তারাও তোমার শুভাকাঙ্ক্ষী, তুমি তাদেরকে অনেক সম্মান করবে, বুঝেছ ফারাজ? লালটু ভূতের কথা শুনলে লালটু ভূত তোমার বন্ধু হয়ে যাবে ফারাজ। আর তুমি যদি লালটু ভূতের কথা না শোনো তাহলে লালটু ভূত মটমট করে তোমাকে গিলে ফেলবে। <laughs> ফারাজ, তুমি যদি বাবা মার কথা না শোনো তাহলে সবাই তোমাকে ঠকাবে। তারা বলবে ফারাজ তো বাবা মার কথা শোনে না, তাই ফারাজ তো কোনো কিছু শিখতে পারেনি, চল আমরা ফারাজকে গিয়ে ঠকাই। তখন তুমি শুধু ঠকে যাবে। তাই বলছি ফারাজ, বেশি বেশি খাও, বেশি বেশি পড়াশোনা করো আর জীবনে অনেক বড় হও। বেশি বেশি খেলে তোমার গায়ে অনেক বল হবে আর মাথায় অনেক বুদ্ধি হবে। তখন আমি তোমাকে আর ধরতে পারবো না ফারাজ, বুঝতে পেরেছ? আর তুমি যদি বলো লালটু ভূত আমি তোমার কথা শুনবো না, তাহলে তো আমি বলে দিয়েছি আমি আজকে রাতে এসে তোমাকে নিয়ে যাব ফারাজ। তোমার বাবা মা আমাকে খুশি হয়ে বলবে খুব ভালো করেছো লালটু ভূত, নিয়ে যাও আমাদের ফারাজকে।